নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের আলোচ্য বিষয় প্রবন্ধ রচনা আমার প্রিয় গ্রন্থ। এখানে তোমরা নিজের নিজের প্রিয় গ্রন্থ সম্বন্ধে লিখতে পারো। আমার যেহেতু মহাভারত ভালো লাগে, তাই মহাভারত সম্বন্ধে আমি লিখেছি। তোমরা দেখে নাও। তোমাদের জন্য প্রথমেই পয়েন্ট হচ্ছে ভূমিকা। এর পরবর্তী পয়েন্ট কেন প্রিয়, এই গ্রন্থটা আমার কেন প্রিয়। এর পরবর্তী পয়েন্ট আমার গ্রন্থের বিষয়বস্তু, অর্থাৎ মহাভারতে যে সমস্ত বিষয়বস্তুগুলি আছে, অর্থাৎ চরিত্র, এই সমস্ত সম্বন্ধে লেখা হয়েছে। এরপর একদম শেষ পয়েন্ট উপসংহার। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর বন্ধুদের মধ্যে ভিডিওটা কিন্তু শেয়ার করো। ধন্যবাদ।